হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদের আমি একটা নতুন রেসিপি দেখাবো। এটা হচ্ছে গিয়ে কপি পাতা। কপি পাতার যে পাতাগুলো কুচি হয় সেই পাতাগুলোকে আমি কুচিয়ে কেটে নিয়েছি। আর এই হচ্ছে গিয়ে রসুন, এই হচ্ছে গিয়ে লঙ্কা, এইগুলোকে আমি সব মানে জোগাড় করে রেখেছি। আজকে করব কপি পাতা বাটা। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে এটাকে একটু সামান্য ভাপিয়ে নিতে হবে। তো চলো এটাকে একটু ভাপিয়ে নিই। আগে একটু জল নিয়ে নিই, বাটির মধ্যে জল নিয়ে তারপর কপি পাতাগুলো দিয়ে দেবো। তোমরা ভাবছো দিদি এই বলে কেন নিয়েছে কপি পাতা বাটা, কারণ আমি এটাকে মাইক্রোওভেনে সিদ্ধ করবো। মাইক্রোওভেনে একটু ভাপিয়ে নেবো। এখানে আমি অলরেডি ফুলকপি আলু মাছের ঝোল করেছি, শীতকাল পড়ে গেছে, এখন ফুলকপির সময়। আমি দেখো ফাইভ মিনিট আমি জিনিসটাকে ভাপিয়ে নেব। উচ্ছে ভাজা, উচ্ছে আলু বেগুন ভাজা। আমার শরীরটা তো ভালো নেই আর মুখে কোনো টেস্টও নেই, তাই ভাবলাম উচ্ছে ভাজা খাই। আর এই হচ্ছে গিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর একটা স্পেশাল রেসিপি তৈরি করছি। ভাবলাম ওটা তৈরি করলে যদি মুখটা ছাড়ে। আজকে তৈরি করছি কপি পাতা বাটা। কপিটা একটু সিদ্ধ করতে দিয়েছি, কপি পাতা বাটাটা একটু ভাপাতে দিয়েছি, তাহলে ওর যে গ্যাসটা সেটা কেটে যাবে। কপি পাতা তো দেখতে থাকো, এখানে আদা রসুন, এখানে রসুন আর লঙ্কা আমি ভালো করে ছাড়িয়ে রেখেছি। দেখো দেখো ছাড়িয়ে রেখেছি। এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করবো। চলো, তো সিদ্ধ হয়ে গেছে,
আর ছোট্ট পারবে ও রাত চার্জে বসে দুটো ভুলে গেছে।
খুব ভালো কথা। এই যে দেখো কপি পাতাটা একটু ভাপিয়ে নিয়েছি। কপি পাতা হোক, ডাঁটা হোক, শাক হোক, সব কিন্তু ভাপিয়ে নেওয়াই উচিত। তাহলে ওই যাদের বাতের ব্যথা আছে না, সেটা আর হবে না। কপির পাতা খেলে অনেকে বাতের ব্যথা বাড়ে, তো সেক্ষেত্রে হবে না। একটুখানি এর কষটা ফেলে দিই। আর নতুন তো সিজনের কপি পাতাটা আমি এবারে মিক্সিতে দিয়ে বেটে নেব। এটা আমার দুষ্টু বুড়ি খেতে খুব ভালোবাসে না দুষ্টু? কপি পাতা ও সব খেতে ভালোবাসে, ও একটা লক্ষ্মী মেয়ে। ও দিদি খায় না, কিন্তু ও খায়।
দেখো মিক্সির বোলটার মধ্যে আমি শাক কিছুটা নিয়ে নিয়েছি, কিছুটা বাদে দেবো, একসাথে সব ধরবে না। ওর মধ্যে লঙ্কা আর রসুন দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। আমি বলে রাখছি নুনটা এখন দেবে না, নুনটা পরে দেবে। যখন শাকটা সবটাই পেস্ট হয়ে যাবে তখন নুনটা দেবে, বা নাও দিতে পারো, কারণ ওটাকে কড়াইয়ে নাড়তে হবে, তেল দিয়ে ওটাকে নাড়তে হবে, তখনও তোমরা নুন দিতে পারো। এবার পেস্ট হয়ে গেল। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলাম কারণ সর্ষের তেলের একটা সুন্দর গন্ধ আসে। সর্ষের তেল দিলাম, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর ওর মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিতেও পারি, নাও দিতে পারি, কারণ পেস্টেই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি। তো লঙ্কা যারা একটু ঝাল বেশি খাও তারা এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিতেই পারো। তো আমি ওর মধ্যে কালো জিরেটা ফোড়ন দিয়ে যত কপি বাটার আছে সমস্ত কিছু একটা থালার মধ্যে ঢেলে নিলাম। নিয়ে সেটাকে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে ভালো করে দিয়ে ভালো করে নাড়তে হবে, কেন পেস্টটা একটু জল দিয়ে যেহেতু করেছি ওর মধ্যে থেকে দেখো জল বেরিয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব, প্লাস একটু চিনি দেব। চিনিটা দেওয়ার কারণ আছে, কেন কপি পাতার একটা একটা মানে কষটা কষটা একটা ভাব থাকে, তার মধ্যে যদি একটু চিনিটা দিই না তাহলে ওটা অ্যাডজাস্ট হয়ে যায়। দেখো আমি ওর মধ্যে একটু চিনিও দিচ্ছি। দুষ্টু এত দুষ্টুমি করছে ক্যামেরাটা নিয়ে, মানে আমি ঠিক করে ভিডিওটাও করতে পারছি না। ভালো করে যখন শুকিয়ে যাবে নাড়তে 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 একটু লক্ষ্য রাখবে যাতে কড়াইটার মধ্যে না লেগে যায়। লেগে গেলে কিন্তু টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। আমি এখনও বলতে পারছি না, আমার এত সর্দি লেগেছে।
তো দেখো রেডি আমাদের কপি পাতার বাটা বা তোমরা ভর্তা যেটাই বলতে পারো।
এটা তো বেশি শুকায়ও নি।
এটা দিয়ে, হ্যাঁ শুকিয়ে গেছে, এটা দিয়ে তোমার ভাত অনায়াসে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তার প্রমাণ আমি দেবো, আমার দুষ্ট এক্ষুনি এক থালা ভাত এই কপি পাতা দিয়ে খেয়ে নেবে। এই যে যদি সর্দি হয়, কাশি হয়, এর জন্য না এই কপি পাতা বাটা ভীষণ ভালো। সর্দি কাশিতে মানে কালো জিরে যে একটা ঘ্রাণ আছে সেটা তোমার নাকের মধ্যে দিয়ে যাবে। আর যত এই একটু ঝাল ঝাল করেছি, রসুনটা দিয়েছি, রসুনটা খাওয়া উপকারী। যত তুমি এই এইরকম মানে খাবে গরম ভাত দিয়ে, দেখবে একটা মানে সুন্দর একটা ঘ্রাণ একটা নাকের মধ্যে যাবে আর সর্দিটা তত মানে তরল হয়ে যাবে। খাওয়া ভীষণ উপকারী। তোমরাও একদিন বানিয়ে দেখো কেমন কীরকম হচ্ছে। আমার একটা ভীষণ ডিস্টার্ব করছে, কিরম হয়েছে তোমরাও একদিন বানিয়ে দেখো। তাহলে চলো আমি একটু ভাত খেয়ে নিই। আজকে আমি উচ্ছে ভাজা, কপি পাতা বাটা, দেখলে তো তোমরা মাছ রান্না করেছি, মাছটা নিইনি, মাছটা খেতে ইচ্ছা করছে না। আগে একটু কপি পাতাই দেখি খেয়ে কীরকম হয়েছে।
করে খিদে পেয়ে গেছে।
পুরো সবুজ সবুজ পাতা, আর জন্য তো করেছি গরম গরম খাবো বলে। হুম, দুষ্ট দারুণ হয়েছে কিন্তু।
দাঁড়াও, আমি তাড়াতাড়ি ডাক্তারকে দেখাবো।
হুম, একটু ঝাল ঝাল, একটু নুন নুন মিষ্টি মিষ্টি, দুর্দান্ত হয়েছে খেতে। খেতে কিন্তু সত্যিই খুব দুর্দান্ত হয়েছে। তোমরাও এরকম বানিয়ে দেখতে পারো এবং ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্য অবশ্য করেই কী করবে দুষ্টু, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
<laughs>